লক্ষীর ভান্ডারে আজ এগারোই অক্টোবর এইমাত্র মুখ্যমন্ত্রীর বিরাট বড় ঘোষণা, নভেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। দু হাজার একুশ সাল থেকে সূচনা হওয়া লক্ষীর ভান্ডার প্রকল্পটি বর্তমানে সারা রাজ্যই রমরমিয়ে চলছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে জেনারেল ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা করে পান এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পান। বর্তমানে যে হারে খরচের চাপ বাড়ছে তাতে এক হাজার ও বারোশো টাকায় সংসার চালানো সত্যি খুব দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে। তো নবান্ন তরফে আজ বিরাট বড় ঘোষণা করে জানিয়েছেন, নভেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার বদলে পনেরোশো টাকা এবং বারোশো টাকার বদলে দু হাজার টাকা করে ঢুকবে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নভেম্বর মাসে কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে, পশ্চিমবঙ্গ সরকার ভাতা নিয়ে বিরাট আপডেট। দু হাজার একুশ সাল থেকে সূচনা হওয়া লক্ষীর ভান্ডার প্রকল্পটি বর্তমানে সারা রাজ্যই রমরমিয়ে চলছে। এবার সম্প্রতি নতুন খবর সামনে আসছে, জানা যাচ্ছে যে এই সরকারি প্রকল্প লক্ষীর ভান্ডার স্কিমে নাকি বাড়ছে টাকার পরিমাণ। রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের প্রকল্প চালু করেছেন, যার মধ্যে লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, রূপশ্রী এগুলি অন্যতম। লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় সাধারণ মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি বা উপজাতির মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন। তবে এবার মিলছে দারুণ খবর, পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডারের আওতায় নাকি টাকা বাড়তে চলেছে। শোনা যাচ্ছে আসন্ন বিধানসভা নির্বাচনের আগেই নাকি লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা পনেরোশো থেকে দু হাজার টাকা করা হতে পারে। আদেও কি তাই? জানিয়ে রাখি, দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় ফেরার পর রাজ্যর সাধারণ মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। এই প্রকল্পের আওতায় রাজ্যর অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়। আর এই প্রকল্পের টাকা প্রতি মাসের প্রথম সপ্তাহেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। মূলত রাজ্যর অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করার জন্যই এই প্রকল্প। এই প্রকল্প যখন প্রথমে শুরু হয়েছিল তখন সাধারণ শ্রেণীর মহিলারা পেতেন প্রতি মাসে পাঁচশো টাকা আর তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পেতেন প্রতি মাসে এক হাজার টাকা করে। তবে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এই প্রকল্পের ভাতা বাড়ানো হয়। তখন থেকে সাধারণ শ্রেণীর মহিলাদেরকে এক হাজার টাকা আর তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদেরকে বারোশো টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। কারা এই প্রকল্পের জন্য যোগ্য? এই প্রকল্পে আবেদন করার জন্য অবশ্যই মহিলাদের কিছু যোগ্যতা পূরণ করতে হয়। প্রথমত তাদেরকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হয়। দ্বিতীয়ত মহিলাদের বয়স হতে হয় পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। তৃতীয়ত পরিবারের বার্ষিক আয় দু লক্ষ দশ হাজার টাকার কম হতে হয়। তবে পরিবারের কমপক্ষে একজন আয়কর প্রদানকারী সদস্য থাকলে আবেদন করা যায় না। এমনকি আবেদনকারীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হয় আর অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ড যুক্ত থাকতে হয়। বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। বর্তমানে যে হারে খরচের চাপ বাড়ছে তাতে এক হাজার টাকা বা বারোশো টাকায় সংসার চালানো সত্যিই দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে। তাই বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষক বলছে যে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা বাড়িয়ে পনেরোশো থেকে দু হাজার টাকা করা হতে পারে। যদিও এখনও পর্যন্ত সরকারিভাবে এ বিষয়ে কোনো রকম নোটিশ আসেনি, সবটা গুঞ্জনের উপর নির্ভর করছে। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী ভোট ব্যাংককে শক্তিশালী করার জন্য বিধানসভা নির্বাচনের আগে হয়তো এই প্রকল্পের ভাতা বাড়াতে পারে। যদিও সবটা সময়ে বলা যাবে, এক্ষুনি নিশ্চিত কিছু বলা সম্ভব নয়।